আমি দেখতে যাব মেলা রে ওই লাল গোলা।
আর জানো মেলা কে কে যাবে জানো? ওরে আমি যাব তুমি যাবে, আমি যাব তুমি যাবে।
ডিজে
আর জানো স্বামী যাবে সবাই তোলা হে ওই
বলতে আরে লাল গোলা স্বামী দেখতে যাব মেলা রে আরে লাল গোলা।
আর জানো এ কানি মেলাতে গিয়ে কি কি খাবো জানো?
আর আমি কি নিব জানিস?
কি নিবি রে বল বল না।
বলবো বলবটে বলি আয়না লিব চিরনি লিব, এই আয়না লিব চিরনি লিব,
আর কি নিবি?
খুরি আয়না লিব আর চুল ঝাড়ার জন্য চিরনি, আর লিব আর লিব আর লিব লাল লাল ফিতা হে আরে লাল গোলা আমি দেখতে যাব মেলা রে আরে লাল গোলা।
আর কি নিবি রে? এই তুই আয়না নিবি, চিরনি নিবি, লাল ফিতা।
আর আর মাথা ভাঙার ফিতা।
স্বামী আমি কি খাবো জানো?
আর তুই কি খাবি?
ওরে লুচি খাবো পুরি খাবো, আর লুচি খাবো পুরি খাবো, আর জানিস কি খাবো?
আর কি খাবি?
আরো খাবো কলা হে ওই লাল গোলা। স্বামী দেখতে যাব মেলা হে ওই লাল গোলা।
বিচি।
হই আমি কলকাতার রসগোল্লা, কারো পকেট বড় কারো পকেট ছোট, আমি বলি সবাই সব। হই আমি কলকাতার রসগোল্লা, আমি কলকাতার রসগোল্লা। এটা লাল গোলার মেলা।
চলো
চলতে চল মাগে, কত দূরে আছে মেলাটা।
হাতে আর কেতনা দূর আছে ভূতের বাবা?
শোন, লাল গোলার মেলা এসে গেছি বুঝলি তো, দেখছি কত লোকজন আছে মেলা।
এটা কি আছে রে?
এই ছাড়নাতে আমার শাড়ির আঁচল আছে।
এইটা দেখতে পাচ্ছিস না, এটা কত বড় মেলা আছে দেখ তো।
তাহা
ওরে বাপ রে বাপ, জীবনে বাপের কালে মেলা দেখলাম না। আহা, এত
কি মুখের ডিজাইন সাইজটা বাতা, মুখের
আমি মোরব্বা খাবো আর ই খাবো, ওইটা খাবো, ওই ওই ওইটা তরমুজ খাবো, তরমুজ।
কোনটা দিয়ে খাবি, আগা দিয়ে না পাছা দিয়ে? তালি পাগলি বলছে তোর মুখ খাবো, তোর মুখ।
এই তো ড্রাইভার ভাই এদিকে আয়। কি বললি তুই, কি বললি?
তুই বলছিস তোর মুখ খাবো, মুখ খাবো।
না ওইটা না, বল ভাই ওইটা লাল লাল যে ফাড়ছে তো ওকে তরমুজ বলে না, তরমুজ।
ওই ইরাতে হয়েছে না কালো কালো, তো এই কথা বলবি আমি তরমুজ খাবো।
হ্যাঁ বড়কা বড়কা। তো আমি কি বললাম? তরমুজ খাবো,
আর কি খাবি?
আর কিছু খাই না, এটিতে আমার পেট ভোকনা হয়ে যাবে।
ও পেট না খেয়ে পেট ঢোক না। ঠিক আছে,
আর খুরি কি খাবো? খুরি
হ্যাঁ খুরি কি আইরে লেন্ডি এদিকে
হাঁটতে পারি না আমি।
হাঁটতে পারছিস না তা কেমনি আসছিস বাড়িতে?
না না, ও মা,
দাঁড়াও দাঁড়াও, তুই যেমনি হাঁটছিস এই মায়া মারিতে মিল লাগবে না, ঢেকিতেই কুটা হবে।
কি হয়েছে? হ্যাঁ, আমি কি না ধান করতে খুব ভালো পারি।
খুব ভালো না?
হ্যাঁ, আমি আমি কি খাবো শোনো না গো, আমি কি খাবো জানো?
ঠিক আছে, তুই কি খাবি? কি খাবা গো?
আমি ছিনারা খাবো।
শালা মোটা বুদ্ধি বলছে আমি ছিনারা খাবো।
ওই মুখের ভাষা ঠিক কর, তোর মুখের ভাষা ঠিক নাই।
তুই চিনারা ছি খাবি সিঙ্গারা?
ওটা বলেছি তেলে ভাজে না তিন কোনা হয়ে থাকে,
কি বলেছিস? আইরে মোটা বুদ্ধি রে, তেলে বাজে তিন কোনা থাকে, ওকে সিঙ্গারা
ওটাই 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 খাবো।
ওকে সিঙ্গারা বলে সিঙ্গারা।
হ্যাঁ ওটাই ওটাই খাবো গো,
ওই সিঙ্গারা খাবি, তেল ভাজা আছে, পায়খানা হয়ে যাবে।
খুব পছন্দ। ও হবে না, আর আর খাবো।
ঠিক আছে, আচ্ছা
মাকে মা আমি তো খাবো,
কি খাবি রে?
আমি ঢুকা টানা খাবো। ওই দোকানদার ভাই,
মানে কোন দিকে গেল দোকানদারটা?
তুই ঢোকা টানা খাবি?
হ্যাঁ কেন খাওয়াতে পারবে না?
পাগলি কোনটা? আমার ভাতিজা আছে দোকানদার।
তুমি বুঝতে পারলো না তাই না?
আতে
গরমের সময় এত বড় লম্বা হয়ে থাকে, লাল লাল করে থাকে, একবার মুখে দিলে
আচ্ছা ওই টুসটুসিয়া থাকে বাক্সের মধ্যে ঢুকায় থাকে, ওইটা হলো ঢুকাটা ice cream.
হ্যাঁ ওটাই Ice cream, ice cream
কথা বল,
মুখে দেয় ঠান্ডা লাগে না, ওটাই।
হ্যাঁ তো ওই কথা বল, ডাইরেক্ট বল আইসক্রিম খাবো, ঢুকাটা না, তাহলে পাইপ দিয়ে কথা বলছে।
হম আমি বুঝতে পারলাম না, তার জন্য বলেছি কি
ঠিক আছে, ব্যবস্থা আছে, বস ওখানে।
ব্যবস্থা আছে। আইতে আয়,
লে আসলো লে আসলো
দিয়ে আসছে, দিয়ে
আয় মোটে নাই, বাকিটা যদি দাও তাহলে আমি ভাই দুটাকে নিয়ে দেবো।
তুই একটা কথা শোন ভাই, বাকি তো দিয়ে দিব, কিন্তু তোর বাড়ি কোথায়?
আমার বাড়ি ধৈরা বাড়ি,
ঠিক আছে, তো তাহলে বাকি তো লেবা দেওয়া যায়, কিন্তু কালকে দিবি টাকা তো?
হ্যাঁ কালকে দিব।
কিছুটা দাও।
কিছু টাকা নাই মোটে দি, আছে আছে আছে
মানে তো ভূতের বাবা
পাঁচটা।
মাগে কইটা রে মাগে আমার
ওই আমার মামা গেল দশ টাকা দিয়ে,
আচ্ছা, ওইটা তোর মামা ছিল।
ওইটা আমার মামা।
আচ্ছা ঠিক আছে, তোর মামা কিরকম হলো?
ওই মামা জানিস, আমার বাবা গেছিল বাজার, মাছ এনে কিনে মাকে দিল, মা রান্না করে বাড়িতে রাখলো। আরিয়া বাড়ি এসে আমার মামা হাপাং হাপাং করে খেয়ে গেল। ওই আমার বাবা এসে বলছে কি শালা তোকে মারবো রে। ওরা আমার বাবার শালা হলো তো আমার মামা হলো কিনা?
না, এটা তো ঠিকই ভাই।
ওই মামা আমার দশ টাকা দিল,
আচ্ছা ঠিক আছে ভাই, সময় নাই বেশি, দাও আর তুমি।
দশ টাকা দিলাম।
হ্যাঁ
আমার কাকার সঙ্গে বিয়ে করে আরে বিয়ে
কি কি বলছে রে?
বিক্রি করে দিয়েছে,
মানে বিক্রি করে দিলে।
আরে ভগবান, কোথা গেল রে? ও মা,
মাগে
আমার ভাতার বিক্রি করে দিয়েছে যে ভাতার কাকে বলবি রে?
থাম থাম, তোর কাছে বিক্রি করে দিল।
এ ভাতার
আমার কাছে বিক্রি করে দিয়েছে, আমার বাড়ি চল।
তা শোন, আমি তোর সঙ্গে বিয়া করবো। ভাতার ওটা ভাতার ছাড়লো, এটা ভাতার
এ কানি, তুই এর সঙ্গে বিয়া করবি?
তো ভাতার তো বিক্রি করে দিল, তো এর কাছে
পাগলি নেই তো।
তুই কি করবি?
মাকে ভাতার আমাদেরকে বিক্রি করে নিয়ে এলেছে মা।
মাগে সব ছিল ছিল।
শোন, কত কষ্ট হয়েছে জানো,
হ্যাঁ ভাই,
কত কষ্ট জানো।
কত কষ্ট হয়েছে।
ওই তো ভিড়ের মাঝে ঢুকান দিয়া
ঠিক কথা বললি।
আমার গায়ে হাতটা বুলালি।
তার আগে মাসিকে
কেন মেলা এনে,
কেন মেলা।
কেন মেলা এনে ঠেলা খাবালি, কেন মেলা এনে ঠেলা খাবালি, কেন মেলা এনে ঠেলা খাবালি, কেন মেলা এনে ঠেলা খাবালি। ভাতার তুই বলেছিলি খাবার বলে বড় বড় খাঁচা, মিষ্টির দোকান দোকান দিয়ে একটাই দিলি সাজা রে, একটাই দিলি সাজা। তুই বলেছিলি খাবার বলে বড় বড় খাঁচা, মিষ্টির দোকান দোকান দিয়ে একটাই দিলি সাজা রে, একটাই দিলি সাজা। মিষ্টি খাবাবো বলে, মিষ্টি খাবাবো বলে রস দিয়ে ভিজালি। ওকে মাকে মাকে মা,
ওই রসগোল্লা দিয়ে আমাদেরকে শেষ করে দিল বহি।
কেনে মেলাই এনে ঠেলা খাবালি, কেনে মেলাই এনে ঠেলা খাবালি, কেনে মেলাই এনে ঠেলা খাবালি, কেনে লেলা এনে ঠেলা খাবালি।
Hello hello.